তো ফাইনালি দেবদার ধূমকেতু মুক্তি পাচ্ছে, এর থেকে বড় খুশির খবর তো আর কিছু হতে পারে না। তো আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে ধূমকেতুর জন্য আর এক্সট্রা কোনো প্রমোশনের মধ্যে কোথাও গিয়ে দরকার নেই, বাট সিনেমা যখন মুক্তি পাচ্ছে তখন এটা তো একটা ভালো রকম তো একটা প্রোডাকশন মানে প্রমোশন তো অবভিয়াসলি হবে, এবং যেহেতু এটা 14th of August মুক্তি পাচ্ছে এবং ডিরেক্টলি ওয়ার 2 এর সঙ্গে ক্ল্যাশ করছে, অনেকের বক্তব্য হচ্ছে এইটা যে ওয়ার 2 এর সামনে হয়তো শো পাবে না, ওয়ার 2 অনেক অনেক বেশি সংখ্যক শো পাবে এবং সেখানে হয়তো দেব এবং শুভশ্রীর এই পার্টিকুলার প্রজেক্টটা ধারে কাছেও নাকি টিকতে পারবে না। অনেকের স্টেটমেন্ট হচ্ছে কে এইটা। আজকের আমি বলবো যে কেন ওয়ার 2 কে বাংলাতে রীতিমতো টেক্কা দেবে আমাদের দেব শুভশ্রীর আপকামিং প্রজেক্ট ধূমকেতু। হ্যালো গাইস, আমি Ripon, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে চাইছি, প্রচন্ড কিন্তু সিরিয়াস একটা ইস্যু। তো বাংলাতে স্পাই ইউনিভার্সের প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু ব্যাপক ব্যাপক কিন্তু শো পেয়েছিল। সেটা আমি ওয়ার বলি, সেটা আমি আমাদের পাঠান বলি, আমাদের টাইগার 3 এত খারাপ একটা প্রজেক্ট হওয়া সত্ত্বেও ব্যাপক ম্যাসিভ লেভেলে কিন্তু একটা শো পেয়েছিল। তো 14th of August একটা বড় একটা ফেস্টিভ্যাল, তো সেখানে কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে ওয়ার 2 একটা ম্যাসিভ লেভেলে কিন্তু শো পাবে এবং ওয়ার 2 এর টিজারটাও কিন্তু প্রচন্ড ভালো একটা রেসপন্স পেয়েছে। বাট স্টিল আমি বলবো যে এখানে বাংলাতে দেব এবং শুভশ্রী যে ইমোশনাল যে অ্যাঙ্গেলটা কাজ করছে, সেই ইমোশনাল অ্যাঙ্গেলের কাছে আমার মনে হচ্ছে ওয়ার 2 ধোপে টিকবে না। ওয়ার 2 কে জাস্ট উড়িয়ে দেবে কোথাও গিয়ে দেব এবং শুভশ্রীর এই ইমোশনাল যে এরাটা, যেটা আমরা চ্যালেঞ্জের ক্ষেত্রে দেখতে পেয়েছিলাম, সেই একটা এরা আমরা কিন্তু কোথাও গিয়ে আবার একবার দেখতে চাই, এবং তাও আবার বড় পর্দাতে, এবং যদি আবার কৌশিক গাঙ্গুলি ডিরেকশন হয় তো সেখানে তো বস খেলা জমেই যাবে এবং আর কোনো কিছুই জাস্ট দরকার নেই। এবং রানা সরকার কোথাও গিয়ে একটা ভিডিও শেয়ার করেছিলেন এবং সেই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমরা দেখতে পেয়েছিলাম যে দেবদা এবং শুভশ্রী কিস করছে। তো সেইটা ছাড়া আর কি দরকার ভাই। এবং সব থেকে বড় কথা, এতদিন পর এই পার্টিকুলার প্রজেক্টটা মুক্তি পাচ্ছে, এর থেকে বড় আর কিছু কিন্তু হতে পারে না। এবং এটাই জাস্ট কাফি ওয়ার 2 কে বাজিমাত করার জন্য, ওয়ার 2 কে জাস্ট ধরাশায়ী করার জন্য কোথাও গিয়ে আমার মনে হচ্ছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে অবভিয়াসলি প্রমোশনস হবে এবং অবভিয়াসলি অনেকগুলো গান হয়তো মুক্তি পাবে, টিজার মুক্তি পাবে, ট্রেলার মুক্তি পাবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে একটা ভালো একটা পারফেক্ট সময় কিন্তু ফার্স্ট লুকটাকে ড্রপ করা হয়েছে এবং এই পুরো জুন মাস এবং জুলাই মাস জুড়ে হয়তো এটার একটা ফুল ফ্লেজে কিন্তু প্রমোশনস হবে এবং হয়তো অনেক শো ইভেন্টও কিন্তু করা হবে, সং লঞ্চ ইভেন্ট হবে। জাস্ট এগুলোই এনাফ ওয়ার 2 কে জাস্ট এক সাইডে করার জন্য কোথাও কি আমার মনে হয়। এবং এই স্টেটমেন্টটা যারা রাখছে তারা জাস্ট মূর্খামি করছে, মূর্খের মতো কিন্তু মানে কথাবার্তা কিন্তু বলছে। এবং আরো যখন লুক আসবে, তখন গানগুলো আসবে, তখন হাইপ কাকে বলে আরো একবার কিন্তু বাংলা দেখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমাদের স্টেটমেন্ট অবশ্যই কিন্তু জানিও। টাটা।